এই গাড়ির মালিক গরিব মানুষ, এদের থাকার জায়গা নাই ঠিক মতন। তিন ভাইয়ে এক ঘরে থাক, কষ্ট করে একটা গাড়ি আনছে, ড্রাইভিং শিখাইব। এখন শিখানি অবস্থা মনে করেন আপনার যে ছেলে শিখতেও আইছে, সেই ছেলে আইসে গাড়ি মুছ ফেলাই, মোছার জন্য আসি, সে নিজে মনে করেন গাড়িটা পালাই, গাড়িটাও শেষ করিয়ে লেছে, ছেলেটাও মারা গেছে। এখন ছেলের মা বাপ, ছেলের এলাকার মানুষের কথা হইলো যে আমাদের গাড়িওয়ালার উপরে কোনো দাবি নাই, গাড়িওয়ালা আঙ্গুর কোনো দাবি না করলে সারে। এখন গাড়িওয়ালা আরো কইতেছে আমার গাড়ি তো শেষ করিয়ে লেছে, হে আরো কান্নাকাটি, হে আরো অন- অজ্ঞান অবস্থা আছে। এখন আমাদের গাড়ি যদি পুলিশে নিতে আসে, আমরা পুলিশে কেন দেবো? পুলিশ হইলো দেশের রক্ষার্থে মনে করেন কাজ করবো। ভাঙি চুরি গেছে, এতে কি সরকারের তো কিছু আনি দিয়ে তার গ্যালাস ট্যালাস গাড়িটাই ঠিক করে দিবে, এতে কি গাড়ি নেই? পুলিশে কি আরো টিয়ার লাই গাড়ি লো হারাহারি করলে আমরা এনে সমস্যা হইব আরো। কথা এগিয়ে নে শেষ। আমরা গাড়ি নিতাম দিতাম না, আমরা গাড়ি নষ্ট হয়েছে চেষ্টা করি আমরা চাঁদা মান্দা করে দরকার ঠিক করে আবার হেতারে প্রতিষ্ঠিত করার জন্য সাময় হাতে এখন কষ্টের মধ্যে আছে।